তো এই মুহূর্তে চলে এসেছি কিন্তু রানাবাঁধ গ্রামে। আর এটা হলো রনের খাল, রনের খাল এবং চারিদিকে সবুজ প্রকৃতির মধ্যে ঘেরা এই গ্রাম। আজ এই রানাবাঁধ কালী পুজো এখানে। তো এইখানে এসেছে জয়মা সাউন্ড, তো তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু জয়মা সাউন্ড চলে এসেছে, ষোলো পিস বক্স আছে এখানে। তো ষোলো পিস বক্সের কী কী মেশিন সেট আপগুলো আছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো বক্সগুলো কীভাবে কি রেডি করেছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। সামনের দিকে যাচ্ছি,
D J M X Con Dicey.
লাগানোর কাজ চলছে। যত সময় এটা শ্যামামা ডিজে লাইট, এখানকারই রানাবাঁধেরই।